সরকারি জমিতে বেআইনি নির্মাণের অভিযোগ উঠল খোদ raiganj পুর এলাকায়। raiganj পুরসভার বীরনগর অঞ্চলের বাসিন্দা তথা প্রতিষ্ঠিত বেকারি ব্যবসায়ী সুজন সাহার বিরুদ্ধে এই অভিযোগ আনেন ওয়ার্ড কোঅর্ডিনেটর থেকে শুরু করে সাধারণ মানুষও। উল্লেখ্য, কিছুদিন আগেই ওই ব্যবসায়ী তার কাছ থেকে 25 লক্ষ টাকা তোলা আদায়কে কেন্দ্র করে একটি স্থানীয় ক্লাবের বিরুদ্ধে সরব হন। এবার ওই ব্যবসায়ীর বিরুদ্ধেই পুরো আইন লঙ্ঘন করার অভিযোগ এনে সরব হলেন 22 নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটর তপন দাস। তার কথায়, বেআইনি নির্মাণের বিরুদ্ধে পুরসভা ব্যবস্থা না নিলে আদালতের দ্বারস্থ হবেন তারা। বেকারি ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযোগ এনেছেন প্রতিবেশী অপর্ণা দে নন্দী এবং তরিত কুমার বসাক। এমনকি 21 নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটর কল্পিতা মজুমদারও অভিযোগ করে বলেন, কাউকে কিছু না জানিয়ে ওই ব্যবসায়ী পুরসভা ড্রেনের ওপর স্থায়ী কংক্রিট ঢালাই করেছেন, যার ফলে ড্রেন পরিষ্কারে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে raiganj পুরসভাকে। যদিও অভিযুক্ত ব্যবসায়ী চিকিৎসার কারণে raiganj এ না থাকায় তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে raiganj পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসকে প্রশ্ন করা হলে তিনি দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। এ বিষয়ে প্রতিবেশী অপর্ণা দে নন্দী কি বলেছেন শুনুন।
দিদি, আপনার নাম?
আমার নাম অপর্ণা দে নন্দী।
কি অভিযোগ আপনার?
অভিযোগ বলতে আমাদের প্রতিবেশী সুজন সাহা, উনি জনতা বেকারির মালিক। 2021 সালে আমাদের বাড়ির সামনে ওদের পুরনো ফ্যাক্টরিটা ভেঙে নতুন করে আমাদের বাড়ির পেছন দিকে একটা আমাদের 4 ফিটের প্রাচীর ছিল আগে, সেই প্রাচীরের উপরে মোটামুটি 10 ফিট গাঁথনি করে নিয়েছে এবং আমরা তখন বাড়িতে ছিলাম না। এবং তাছাড়া কি করেছে, ওর হচ্ছে নিয়ম বহির্ভূতভাবে যেটা করেছে, সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। ও পাশে একটা টিনের শেড তুলেছে, মানে সেটা এতটাই উঁচু এবং সেটা সম্পূর্ণভাবে আমাদের বাড়ির দিকে চলে এসেছে এবং তার উপরে করেছে নালা এবং সেই নালা দিয়ে জল যাচ্ছে এবং সেটা কখনোই পরিষ্কার করতে দেখিনি। আর প্রাচীরটা যে করেছে, প্রাচীরের উপরে আবার ড্রেনের ব্যবস্থা করেছে, সেই ড্রেন দিয়ে জল যাচ্ছে এবং জল কখনোই ওরা সেই মানে ড্রেনের সিস্টেমটা এতটাই বাজে যে সবসময় জল পড়ছে এবং এতে কি হচ্ছে, মশা একদম আমাদের বাড়িতে আমরা থাকতে পারি না বলতে গেলে। সত্যি আমরা এত কিছু ব্যবহার করছি, মশা ধূপ মানে সেগুলো ব্যবহার করেও আমাদের মশা যাচ্ছে না, সারাক্ষণ মশা নিয়ে আমাদের চিন্তা করতে হচ্ছে। এবং পাশে যে একটা ওরা যে ড্রেনটা দিয়ে গেছে, মেইন ড্রেন যেটা, সেই ড্রেনটা স্ল্যাবটা ওরা ঢালাই করে দিয়েছে একদম পাকাপোক্তভাবে। ঢালাই করার ফলে পৌরসভা থেকে পরিষ্কার করতে পারছে না ড্রেনটা এবং তার জন্য কি হচ্ছে, মশা মানে বুঝতেই তো পারছেন এখন যে পরিস্থিতি, বর্ষাকাল আসছে, ম্যালেরিয়া ডেঙ্গু তো হবেই, কারণ কোনোভাবেই ওই পৌরসভার লোকরা পরিষ্কার করতে পারছে না এবং ড্রেনে মশার লার্ভা জন্ম নিচ্ছে এবং এতে শুধু আমার না, মানে গোটা এলাকার সমস্যা সৃষ্টি হচ্ছে। মানে এই সমস্যা থেকে কিভাবে, মানে এই দুটো জিনিস, একটা হচ্ছে আমার বাড়ির সঙ্গে যেভাবে মানে কি বলবো অবৈধ নির্মাণই বলবো, যেটা আমাদেরকে না জানিয়ে, মানে পুরোপুরিভাবে না জানিয়ে, এবং আমরা যখন কমপ্লেন করি 21 সালে, হ্যাঁ 21 সালে লিখিতভাবে আমরা দুই প্রতিবেশী আর কি, আমাদের প্রতিবেশী
আপনারা অভিযোগ করেছেন কোথাও?
তরিদ্দা এবং আমরা, আমার হাজবেন্ড দুজনেই গিয়ে পৌরসভায় কমপ্লেন করে।
কোনো ব্যবস্থা নিচ্ছে পৌরসভা?
পৌরসভা থেকে তখন বলেছিল যে নেবে এবং বলছে, আশ্বাস দিয়েছিল।
প্রায় 3 বছর তো কেটে গেছে।
প্রায় 3 বছর, কিন্তু হ্যাঁ এসছিল, ভিজিটে এসছিল।
কেউ এসেছিল পৌরসভা থেকে?
আমরা বারে বারেই বলেছি যে আমাদের কিন্তু এটা ঠিক হচ্ছে না জিনিসটা, কারণ ওরা কোনোভাবে জায়গা ছাড়েনি। 4 ফিট জায়গা যে মানে ইয়ে করা ছাড়ার কথা, সেটা কিন্তু ওরা ছাড়েনি, মানে সম্পূর্ণ অবৈধ নির্মাণ।
না, তাহলে পৌরসভার ভূমিকা কেমন?
সেটাই তো ভাবছি যে সেই তখন তো কোনো স্টেপ নেয়নি আর কি। আমরা
আচ্ছা, কেন কেন নেয়নি? কি মনে হচ্ছে আপনাদের, কেন নেয়নি?
এখন কি বলবো, মানে ক্ষমতার ব্যাপার একটা তো আছে, আমরা তো সাধারণ মানুষ। এবার মানে সুজন সাহা যেই মানে কি বলবো, তার যে হ্যাঁ বিশিষ্ট ব্যবসায়ী, তার একটা আলাদা জায়গা হয়তো প্রভাব আছে সমাজে, তো সেই প্রভাব খাটিয়েই হয়তো করেছে।
বিশিষ্ট ব্যবসায়ী বলে প্রভাব আছে।
মানে আমি সেই ব্যাপারে আর জানি না।
তো এরপরে যদি অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো ব্যবস্থা না নেয়, আপনারা আইনের পথে যাবেন?
না, যাওয়া তো উচিতই, আমরা তো চাইছি।
কোথায় যাবেন?
আমরা আপাতত আমরা আবার পৌরসভায় যাব এবং পৌরসভা থেকে কি ব্যবস্থা নেয় সেটা দেখব। অবশ্যই আমাদের পৌরসভার উপর
যদি যদি পৌরসভা,
যদি না, পৌরসভা তো 3 বছর হয়ে গেল কোনো ব্যবস্থা নিচ্ছে না, এরপরেও যদি একই ভূমিকা থাকে তাহলে আপনারা কি করবেন?
আস্থা আছে, আমাদের আস্থা আছে যে হ্যাঁ হ্যাঁ এখন তো নেয়নি, তাহলে তো যেতে হবে, আমাদের কোর্টে যেতে হবে, কোর্টে যেতে হবে।
কোথায় যাবেন? কোথায় যাবেন? কোর্টে যাবেন।
আইনি লড়াই তো আমাদের লড়তেই হবে, কারণ এটা শুধু আমাদের ব্যাপার না তো, এটা তো গোটা সমাজের জন্যই ক্ষতিকর।
আর এক প্রতিবেশী তরিত কুমার বসাক কি বলেছেন শোনাবো।
কি নাম আপনার?
তরিত কুমার বসাক।
কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ হচ্ছে যে অবৈধ নির্মাণ করেছে, একদম বাড়ির ইয়ে সীমানা ছাড়ে নাই, অন্ধকার হয়ে গেছে, এটাই যে ভেঙে ঠিক মতো করুক, এই আর কি।
কতদিন ধরে এই নির্মাণ?
অনেকদিন, প্রায় 3 বছরের কাছাকাছি হলো।
আপনারা কোথাও অভিযোগ করেছেন?
হ্যাঁ, জানাইছিলাম, মিউনিসিপ্যালিটিতে জানাইছিলাম, অ্যাপ্লিকেশন করা
অ্যাপ্লিকেশন দিয়ে
কি সমস্যা হচ্ছে আপনাদের?
হয়েছিল।
কি সমস্যাটা কি হচ্ছে
হ্যাঁ, সমস্যাটা জায়গাটা অন্ধকার আর মশামাছি হচ্ছে, আর একদম সীমানাই করেছে, কাজেই অসুবিধা।
3 ফিট ছাড়িনি, সেটাই আমাদের মানে আমাদের সেটাই আপত্তি।
4 ফিট ছাড়েনি, সেটাই অসুবিধা, কারণ আমাদেরও ঘর করতে হবে।
তাহলে এখন আপনারা কি করবেন?
এখন এটা মিউনিসিপ্যালিটিতে গেছি আর কি, এখন ওরা কি করে সেটাই।
তো 3 বছর তো হয়ে গেল,
মিউনিসিপ্যালিটিতে 3 বছর তো হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কোনো কিছু করেনি।
মিউনিসিপ্যালিটিতে অভিযোগ করেছেন, যদি মিউনিসিপ্যালিটি কোনো ব্যবস্থা নেয় না কি করবেন?
এখন তাহলে কোর্টে যেতে হয়, এই হচ্ছে কথা, আইনত লড়তে হয়।
মানে আইনত লড়বেন?
এটাই
উকিলদের সঙ্গে কথা বলছেন, আইনজীবীদের সঙ্গে কথা বলবেন?
এমনি বলা হয়েছিল ওই সময়, তো ওটা ঠিক মনে নাই কার সঙ্গে বলছিলাম, তো বলছে যে ওটা পৌরসভাই করবে, ওদেরই কাজ করার কথা, এটাই বলেছিল।
কার সঙ্গে কথা বলছেন? কাদের সঙ্গে? ঠিক আছে।
পাশাপাশি ওয়ার্ড কোঅর্ডিনেটর তপন দাস কি বলেছেন শুনে নেব।
ওয়ার্ডে এক ব্যবসায়ীর বিরুদ্ধে বেআইনিভাবে নির্মাণের অভিযোগ উঠছে, যেটা পৌরসভার নিয়ম অনুযায়ী জায়গা ছেড়ে ফ্যাক্টরি করার কথা, তিনি সেইভাবে করেননি এবং তার জন্য মশামাছির উৎপাত, নোংরা, অন্ধকার, এবং শুধু তাই নয়, তার ফ্যাক্টরির সামনে ড্রেন বন্ধ করার অভিযোগ উঠেছে। ওয়ার্ডের দুজন বাসিন্দা পৌরসভাতে প্রায় 3 বছর আগে অভিযোগ করেছে, পৌরসভা কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। পুরো বিষয়টা সম্পর্কে আপনার বক্তব্য?
যে বিষয়টা আপনি বললেন একদম বাস্তবে সত্যি। আমার ওয়ার্ডের বাসিন্দারা কমপ্লেন করেছে পৌরসভায়, তার রিসিভ কপি আছে, ভার্বালি আমাকে বলেছিল। আমার ওয়ার্ডে যারা স্টাফ, সুপারভাইজার, পিএ, তারা মুখে গিয়ে বলে এসছে। আমি কাউন্সিলর হিসেবেও বলেছি, হ্যাঁ, তবু ওরা আমাদের কথা শুনছে না।
কি অভিযোগটা কি আপনাদের?
আমাদের অভিযোগ হচ্ছে ওরা মানে জনৈক সুজন শাহ, উনি হচ্ছেন একজন ব্যবসায়িক, মানে
ওরা কারা? আচ্ছা, উনি কি, মানে উনি কে? আচ্ছা,
বিস্কুটের বড় কারখানা আছে। সে বেকারি বেআইনিভাবে আছে, তার ভিতরে অনেক মেশিন টিশিন আছে, সেই মেশিনেরও পৌরসভার আয়ত্তের বাইরে, পৌরসভা নিজেও জানে না ভিতরে এত কাজ হচ্ছে, যার জন্য ও ট্যাক্স ফাঁকি দিচ্ছে।
ঠিক আছে।
একই নামে জনতা বেকারির নামে দুই দুটো দোকান চালাচ্ছে, লাইনে রাস্তার এপারে একটা ওপারে একটা। আপনারা লক্ষ্য করবেন, ছবি তুলবেন, দেখতে পারবেন। বেকারি যে ব্যবসাটা করছে বেআইনিভাবে কাজ করছে, ওর যে পিডাব্লিউ যে রাস্তা পাশে যে মিউনিসিপ্যালিটির হাইড্রেন, সে ড্রেনটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে, পাকাপোক্ত করে স্ল্যাব করে এবং টাইলস দিয়ে ও প্লাস্টিকের টিনতে আটকে দিয়েছে। কোনো রকম নোংরা জল আমাদের ড্রেনের বার হতে পারে না।
আচ্ছা, এবং দুজন বাসিন্দার বাড়ির জমি যেটা ছেড়ে করার কথা সেটা নাকি করেনি, তার জন্য অনেক অসুবিধা হচ্ছে, আপনি জানেন
সেটা আমার ওয়ার্ডের বাসিন্দা তারা আমার কাছে এসেছিলো, লিখিত জেরক্স কপি দিয়ে গেছে।
কি অভিযোগ?
উনি হচ্ছে সুজন শাহ, জবরদস্তি ওনার পাশের বাড়ি সীমানা ঘিরায় উনি বাউন্ডারি ওয়াল যাবতীয় কাজকর্ম করছে। কাজ বাড়িয়ালি যে কোম্পানিতে অসুবিধা হচ্ছে, তা আলো বাতাস সেটে পাচ্ছে না, আসতে পারছে না, বেকারির গন্ধ বাড়াচ্ছে, ধুয়োর গন্ধ বাড়াচ্ছে, মশা মিশে সৃষ্টি হচ্ছে, এইসব কারণে উনি কমপ্লেন করেছিল।
তার জন্য কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এখন তো ডেঙ্গু মরশুম চলছে, ডেঙ্গুতে অনেকে লোক আক্রান্ত হচ্ছে, তো এটা কি করবেন এখন আপনারা?
এটা আমরা তো কমপ্লেন করেছি, এখন যা করার পৌরসভা করবে, এটা পৌরসভার দায়িত্ব।
পৌরসভার ভূমিকা কেমন?
পৌরসভা তো আপনি বুঝতে পারছেন, সামনে ভোট ফোট গেল, ভোটের পর 4 তারিখের পর দেখা যাবে পৌরসভা কী ভূমিকা নেয়।
পৌরসভা যদি কোনো ব্যবস্থা না হয় আপনারা কোথায় যাবেন?
আমরা আবার লিখিতভাবে এসডিওকে জানাবো, প্রশাসনকে জানাবো, কোর্টে যাবো, আইনগতভাবে আমরা যা করবো আইনে করবো।
সেই সঙ্গে ওয়ার্ড কোঅর্ডিনেটর কল্পিতা মজুমদার কি বলেছেন জানুন।
পৌরসভার জমি এবং সরকারি জমি দখল করে একটা অভিযোগ আপনি পৌরসভাতে করছেন, মানে বিষয়টা কি ম্যাডাম?
বিষয়টা হচ্ছে আমাদের পৌরসভার যেখানে ও মানে ফ্যাক্টরিটা করেছে সেখানে ওর জায়গা আছে এবং কিছুটা পিডব্লিউডির জায়গাটা দখল করে আছে। তো যখন ও ফ্যাক্টরিটা করে, আমি তখনও কাউন্সিলরই ছিলাম, যখন ও ফ্যাক্টরিটা করে আমাকে কোনো কিছু জানায়নি। আমি যখন জানতে পারি যে ওখানে একটা ফ্যাক্টরি তৈরি হচ্ছে আমার ওয়ার্ডে,
সেটা কোথায়? আচ্ছা,
তো ফ্যাক্টরিটা তৈরি হচ্ছে, ওকে আমি ফোন করেছিলাম, তো আমার সুজন সাহাকে ফোন ধরেও নি এবং আমার সঙ্গে কোনো দেখাও করেনি।
কাকে?
যখন ফ্যাক্টরিটা হয় তখন আমি ওই জায়গায় পোর্শনে আসি নিজে দেখতে, তখন ও আমার সঙ্গে দেখা করেনি। কর্মচারীদের সঙ্গে কথা বললাম যে এখানে যে ফ্যাক্টরিটা সুজন কোথায়? বললো ও হায়দ্রাবাদ গেছে। ভালো কথা, চলে গেলাম। যখন ও স্ল্যাবটা করে তখন আমি এসে বললাম এই স্ল্যাবটা এখানে করানো যাবে না। তখন ও নিজে বললো কেন? বললাম এই স্ল্যাবটা করলে আমার পক্ষে অসুবিধা আছে, কারণ ড্রেন আমরা পরিষ্কার করতে পারবো না। ড্রেন পরিষ্কার না করলে পরে এই ডেঙ্গু ম্যালেরিয়া এগুলো থেকে মানুষ যে আমাদেরকে প্রভাবিত করবে তার উত্তর আমরা দিতে পারবো না। এই স্ল্যাবটা আমরা করতে পারবো না, পারমিশন দিতে পারবো না।
এখন কি পরিস্থিতি? এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি হচ্ছে আমরা ড্রেন পরিষ্কার করতে পারছি না। এবার যখন বৃষ্টি হচ্ছে এমনি আমাদের বীরনগরে জল জমে, যখন বৃষ্টি হচ্ছে তখন ওভারফ্লো হয়ে যত নোংরা যেখান থেকে ফাঁকা পাচ্ছে সেই জলটা বেরিয়ে তার নোংরাগুলো রাস্তার উপরে চলে যাচ্ছে। এতে যে বাচ্চা কাচ্চারা যে স্কুলে উঠে বাসটা ওখানে দাঁড়ায়, তাদেরও পক্ষে অসুবিধা হচ্ছে। ওখানে কিছু গার্জিয়ানও কিছুদিন আগে কমপ্লেন করেছে যে তাদের পক্ষে অসুবিধা হচ্ছে।
আপনি কি পৌরসভাতে অভিযোগ করেছেন?
আমি পৌরসভাতে অভিযোগ করেছি।
কি এমন পরিস্থিতি হলো যে আপনি একজন বিদায়ী কাউন্সিলর, আপনাকে পৌরসভাতে অভিযোগ করতে হচ্ছে, যেখানে আপনি
আমি এর আগে জানিয়েছি ওকে নিজে, যখন শুনছে না তখন আমাকে বাধ্য হয়েছে, আমি পৌরসভা বিদায়ী কাউন্সিলর হয়ে এখন বর্তমান কোঅর্ডিনেটর, আমি বিদায়ী কাউন্সিলর হওয়ার আগে কি যখন ব্যক্তি তাকে জানিয়েছি, সে যখন সাড়া দিচ্ছে না তখন আমাকে একটা সুরাহার রাস্তা খুঁজতে হবে। সে অভিযোগ করেছি যে আমার এই স্ল্যাবটাতে আমার অসুবিধা হচ্ছে, আমি ড্রেন পরিষ্কার করতে পারছি না, আমার সামনেই ডেঙ্গু অভিযান, 9 তারিখ থেকে আমাদের ডেঙ্গু অভিযান শুরু।
পৌরসভাতে কি অভিযোগ করেছেন?
আমাদের প্রত্যেক দিনই সার্ভে ম্যানরা এসে খবর দেয় যে আমি এই জায়গাটা নোংরা থাকে। তখন ওকে আমরা যখন রিমাইন্ডিং দিই তখন তার কোনো মানে প্রতি উত্তর দেয় না। এটা আমাকে পৌরসভাতে জানাতেই হবে, লোক তো আমাকেই ধরবে না।
পৌরসভার ভূমিকা কেমন?
পৌরসভা আমাদেরকে দিয়েছে, আমি চিঠি দিয়েছি, তার উত্তর আমাকে এখনো দেয়নি।
এলাকাবাসী বলছে 2021 সালে কমপ্লেন করেছে পৌরসভাকে, পৌরসভা 3 বছরে কোনো পদক্ষেপ নেয়নি, হয়তো প্রভাবশালী ওই ব্যবসায়ী বলে পৌরসভা কোনো কাজ করছে না।
হতে পারে। ট্রাস্টটাও দিয়েছে, ইলেকট্রিকের পোল দিয়েছে, অনেক কিছু মোজাইক করে দিয়েছে যে আমরা ভাঙতে না পারি। আমি ভাঙতে পারি, আমি লেবার দিয়ে ভেঙে দিতে পারি, কিন্তু আমি ঝামেলার মধ্যে যেতে চাচ্ছি না যে প্রশাসনের মাধ্যমে এটা হোক।
সর্বোপরি raiganj পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস কি বলতে চেয়েছেন জানবো।
একটা কমপ্লেন হয়েছে যে বীরনগর এলাকার একটি ব্যবসায়ী, তিনি নাকি পৌরসভার এলাকার ড্রেন কংক্রিটভাবে বন্ধ করে দিয়েছেন এবং জায়গা উপর দিয়ে টিন দিয়ে সেট করে দিয়েছেন। পাশাপাশি।
হ্যাঁ, শুনলাম আজকে আপনাদের মাধ্যম দিয়ে। এটা আমি যখন জেনে গেলাম তখন আগামীকাল অফিস খুললেই আমি প্রথমেই এটা নজর করব, আমার ইঞ্জিনিয়ারদের দিয়ে ইনকোয়ারি করে যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া নিশ্চয়ই নেব। এই ধরনের অন্যায় কাজ raiganj শহরে আরও সংগঠিত হয়েছে, তো আমরা এই বিষয়ে আমরা কমিটি তৈরি করেও আমরা ইনকোয়ারি করছি। আমাদের 10,000 ইনকোয়ারি হয়ে গেছে, আমরা ধরে নিচ্ছি আমাদের 28,000 হোল্ডিং আছে, আরও 18,000-এর কাছে আমাদের কর্মচারী বন্ধুরা যাবেন, পৌঁছাবেন। আমরা এই ব্যাপারে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই আমরা কাজ করব। এটা কিছুটা হবে সুমোটো আর কিছুটা হবে কমপ্লেনের ভিত্তিতে। আমরা যখন অভিযোগ পেয়েছি আমরা গুরুত্ব দিয়ে এটা দেখব। নিশ্চিন্তে থাকুন যে অভিযোগ যখন আসছে তখন অভিযোগের গুরুত্ব দিয়ে তার ব্যবস্থা হবে।
তবে পূর্ত দপ্তর অথবা পুরো এলাকায় বেআইনি নির্মাণ যে এবার ভেঙে ফেলতে উদ্যোগী হয়েছে raiganj পুরসভা, তা কার্যত পরিষ্কার। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।